আমি এটা টিভিতে দেখতেছি, সাবরিনাকে নিয়ে বলতে পারলে অনেক মজা।
ও
এক মাসের মধ্যে ডিবি হারুন আমাকে three times he called me, it was totally unofficial.
ভাত খাইয়া যাও, এরকম কিছু, লাঞ্চ করে যাও, রাইট,
উনি কেন তোমাকে ডাকবে? এক মাস পরে আমাকে একটা জিজ্ঞাসাবাদের জন্য ডেকে নেওয়া হলো। বাংলাদেশের সকল সাংবাদিক সেখানে উপস্থিত। থাকে না যে উনি নাটক করতে খুব পছন্দ করে, জিজ্ঞেস করছে দুইটা জিনিস, যে কততম বিসিএস, কোন মেডিকেল কলেজ, কখনো জনগণের সামনে আসবেন ডিবি হারুন, তখন ওনাকে জিজ্ঞেস করে জানা যাবে যে উনি কিসের ভিত্তিতে।
মানে মিডিয়া ট্রায়াল। হুম
মামলা এমন একটা জিনিস যে আপনাকে প্রমাণ করতেই লং ওয়ে।
হুম
এই করোনার সময় সবচেয়ে আলোচিত ব্যক্তি হচ্ছে ডাক্তার সাবরিনা। কেন আলোচিত? সাবরিনা লিপস্টিক কি দেয়, সাবরিনা শাড়ির আঁচল কোথায় রাখে, সাবরিনা কি দেখা যাচ্ছে, এটার জন্য।
হাজার হাজার ছেলেরা আপনার পিছনে ঘুরতো
তোমরা আমাকে দেখো, আমি সুন্দর, আমি হেন তেন। কার্ডিয়াক সার্জন হওয়ার মতো এত কষ্টকর পথ আমি বেছে নিতাম না। আমি ভাইরাল হয়ে কি করব? আমি কোথাও ফিটা কাটতে যাই না। অনেকে আমাকে নিয়ে ভিউ বাণিজ্য করেছে। ভাইরাল হওয়ার সবচেয়ে বেশি মূল্য এই সাবরিনা দিয়েছে। মানে অনেকে তো হিউমিলিয়েটিং টাইপের অনেক কমেন্টস করে, তাদের পরিচয়টা বোঝা যায় না, তাদের চেহারাটা দেখা যায় না, অধিকাংশই behind the fake I D.
করে। hmm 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 জন্যে
উত্তর তো আমরা সবাই দিতে পারি, উইয়ার্ড তো হবই, জেলখাটা আসামি বলে কথা।
হুম
একটা চালের ভাত তো প্রথমে গলা দিয়ে নামতই না। জেলখানায় আসলে লাইফ বলে কিছু নাই, কবে বের হব, কবে জামিন।
ওকে
ওখানে গিয়ে তো প্রথম আমি বোধ শক্তিহীন হয়ে গেলাম যে আমি কেন এখানে, কোনো মাইয়া কেন, কোনো পোলাও জেলে যায় নাই চোদ্দ গোষ্ঠীর মধ্যে।
হুম
এবং স্টিল আমি কিন্তু সেই ট্রমা থেকে এখনো বের হতে পারিনি। যুগ যুগ ধরে এমন ঘটনা ঘটেছে, মানুষ বিনা অপরাধ জেল খেটেছে। সত্য প্রমাণ করতে হয় আর মিথ্যাটা ছড়িয়ে দিলে হয়। বিশেষ করে কোনো মেয়েদেরকে নিয়ে বললে আরো মানুষ পিক করবে। কোনো সত্যি ছিল না, কিছুই করলাম না, কিছুই করলাম না।
যে কি হয়েছিল? You didn't try to know যে what's really went wrong?
না, ওই মানে at that time he was not my husband anymore because we were divorced.
Okay,
হ্যাঁ, তো আমি ভাবতেছি যে না না না, আমি আমার বাবার বাসায় ছিলাম, তা আমি এটা ইতে দেখতেছি, টিভিতে দেখতেছি, বলছি কি কি ব্যাপার, কাহিনী কি, তো এরকম।
but একই সাথে কাজ করতেন তখন? আচ্ছা, ওকে ওকে ও
তো তারপরে আস্তে আস্তে দেখা গেল আমি তো ই নাই যে আমি এখানে কে, আমি তো এখানে কেউ না।
হুম
তো তারপরে দেখা গেল যে আস্তে আস্তে কিছু ই ছিল যে মানে পলিটিক্যাল কিছু ব্যাপারও ছিল, just to drag the attention.
হুম
হ্যাঁ, তো দেখা গেল যে সাবরিনাকে নিয়ে বলতে পারলে অনেক মজা। আর সাবরিনা যে,
আচ্ছা, ওকে, আপনি ওখানে সেখানে যাচ্ছিলেন, ওই হারুনের কথা বলতেছিলেন তখন।
হ্যাঁ, তো দেখা গেল যে এর মধ্যে এই যে এক মাসের মধ্যে ডিবি হারুন আমাকে three times he called me, it was totally unofficial, যে কাম অ্যান্ড সি মি।
এক মাস পর না? হুম
কিন্তু বাসা থেকে বলতেছে যে না, মানে হি হ্যাড সাম,
আমার সাথে ভাত খাইয়া যাও, ভাত খাইয়া যাও, এরকম কিছু, লাঞ্চ করে যাও।
হ্যাঁ এই জাতীয় কিছু।
হুম
তা আমার আব্বা বলছে না, তোমাকে ডাকলে অফিসিয়ালি ডাকবে।
yeah of course.
হ্যাঁ, ডাকবে হচ্ছে যে ওখানকার ওখানে যে আয়ো উনি ডাকবে, উনি কেন তোমাকে ডাকবে, তুমি যাবা না।
হুম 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 রাইট,
তো আমি যাইও নাই, তো আমি কিছু মানে রেসপন্সও করি নাই। কিন্তু এক মাস পরে আমাকে একটা জিজ্ঞাসাবাদের জন্য ডেকে নেওয়া হলো। আমি জিজ্ঞাসাবাদ দিতে, হ্যাঁ অফিসিয়ালি জিজ্ঞাসাবাদের জন্য ডেকে নেওয়া হলো।
অফিসিয়ালি।
তখন আমি গিয়ে দেখলাম অলরেডি বাংলাদেশের সকল সাংবাদিক সেখানে উপস্থিত।
ও,
মানে থাকে না যে উনি নাটক করতে খুব পছন্দ করে, নাটকের দর্শকরা অলরেডি ওখানে আছেন, মানে উনি হচ্ছে গিয়ে,
মানে মিডিয়া ট্রায়াল অলরেডি শুরু। হুম হুম দর্শক না, ব্রডকাস্টার্স, যারা ব্রডকাস্ট করবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওইখানে যে উনি নাটকটা খেলেছেন ওখানে কিন্তু আসলেই মিডিয়াকে বিভ্রান্ত করা হয়েছে, এজন্য আমি দর্শক বলছি কথাটা।
হুম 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 হুম
তো ওনারা আছেন, তো উনি ওদের সামনে আমাকে ভিতরে ডেকে নিয়ে গেল এবং উনি আমাকে কিছু জিজ্ঞাসাই করে নাই। জিজ্ঞেস করছে দুইটা জিনিস, যে কততম বিসিএস আর হচ্ছে কোন মেডিকেল কলেজ।
হুম হুম
ব্যাস, আমি বসেই আছি বসেই আছি। কিছুক্ষণ মানে দু ঘন্টা পর উনি জানালো, আমি জানলাম যে আমি গ্রেফতার জিজ্ঞাসাবাদের ভিত্তিতে। তো উনি আমার বিসিএস শুনে বুঝে গেলেন যে আমি গ্রেফ মানে অপরাধী, না উনি সলিমুল্লাহ মেডিকেল কলেজে পড়ি থেকে পাশ করেছি শুনে বুঝে গেলেন আমি জেকেজিতে এই কাজ করছি। এটা হয়তো যখন উনি কখনো জনগণের সামনে আসবেন ডিবি হারুন, তখন ওনাকে জিজ্ঞেস করে জানা যাবে যে উনি কিসের ভিত্তিতে।
হুম
কিন্তু একটা মামলা এমন একটা জিনিস যে আপনাকে প্রমাণ করতেই মানে লং ওয়ে টু গো।
হুম হুম
হুম আর আপনি যদি পাবলিকের মাঝে গুজব ছড়িয়ে দিতে পারেন না, যখন পাবলিক আলোচনা করছে not about the case, the event, মানে they even don't know যে আমি এই মামলা কয় নাম্বার আসামি, এই মামলাটা কিসের মামলা, হ্যাঁ এটা কিন্তু তারা জানে না।
হুম hmm হুম হুম ওকে হুম
আমি কি এজাহারের আসামি, এজাহারে আমার নাম ছিল কি না কেউ জানে না, শুধু জানে সাবরিনার মামলা, করোনার সাবরিনা মামলা। এই করোনার সময় সবচেয়ে আলোচিত ব্যক্তি হচ্ছে ডাক্তার সাবরিনা।
হুম
কেন আলোচিত? সাবরিনা লিপস্টিক কি দেয়, সাবরিনা শাড়ির আঁচল কোথায় রাখে, সাবরিনা কি দেখা যাচ্ছে, এটার জন্য। Not about the মামলা। কারণ আমাকে চেয়ারম্যান বলা হয়েছে, অথচ সেই কাগজটাই শো করা হয়নি। আমি যদি চেয়ারম্যান হই, they should have some documents, right?
Hmm
But they didn't. এটাই এখনো না, no,
এখন এখনো পর্যন্ত after three years is it sorted?
এটা আপিলে আছে, it's a long process, long way to go.
Hmm আপনি বলছেন আপনার লিপস্টিক, আপনি কি পরছেন, আপনি দেখতে কীরকম, সেগুলো নিয়ে কথা হচ্ছিল।
Hmm
Is it a like positive side of your like current life or situation, যেটা আপনি এটা চাচ্ছিলেন বা আপনি নেগেটিভটাকে পজিটিভ নিয়ে আসছেন? কজ বিফোর আমি যেটা জানতে চাচ্ছি সেই অ্যান্সারটা দেন নাই। Before like your jail life, your life was like you know কেউ জানতো না, কেউ চিনতো না সাবরিনাকে, মানে এরিয়াতে চিনতো একটা, হ্যাঁ সার্জন হিসেবে চিনতো, মানে ওই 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 মিডিয়াতে চিনতো, ওইখানে ওই ফিল্ডে চিনতো, রাইট?
না, চিনতো চিনতো as a as a cardiac surgeon, as a female cardiac surgeon, yes.
কিন্তু এরপর আসলে পাবলিকলি মানুষ চিনতেছে।
Hmm
So is it a good thing really happened in your life?
hmm I don't think so.
Or did you catch that যে ভাই যা তো হইছে, let's do this?
No, না, কারণ হচ্ছে কি যে আমি যদি মিডিয়ায় ফোকাসড হতে চেতাম, আমি সেটা আগেই হতে পারতাম, পারতাম না?
হুম হুম পারতেন, কিন্তু তখন তো তখন তো এই জিনিসটা আসতো না।
পারতাম না, না, আমি যদি
সি, আমাদের এখানে নেগেটিভভাবে ভাইরাল হইলে, ট্রল হইলে, একটা আলোচনা আসলে, কোনো কন্ট্রোভার্সি হওয়ার পরে দেন ওরা আসলে আমাদের এখানে পরিচিত হয়, ভিউজটা হয়ে যাচ্ছে, বেড়ে যায়। আমরা একটু ডিফারেন্ট, আমাদের এগুলো ছাড়াও হয়, বাট আপনাদের কিন্তু ন্যাচারালি এই জিনিসটা হয়। আপনি দেখেন, আপনি চিনতো আপনাকে তখন, I I understand যে আপনি যখন ডাক্তার শুরু করলেন, প্র্যাকটিস শুরু করছেন বা মেডিকেলে ছিলেন, তখন আপনার হাজার হাজার, ধরলাম যে হাজার হাজার না, শয়ে শয়ে, আচ্ছা হাজার হাজার ছেলেরা আপনার পিছনে ঘুরতো।
হ্যাঁ হ্যাঁ চিনতো, হাজার হাজারই। ও ছেলেরা ঘুরতো কিনা?
হ্যাঁ, আমি that's my পয়েন্ট যে ওই ফিল্ডে অনেকে আপনাকে চিনতো because you are pretty বা you are like you know presentable, you are like you know ওইরকম।
ও আচ্ছা
কিন্তু after that it went really million, that's my point. So did you catch that যে ভাই আসো, আমাকে যখন এরকম করে চিনতেছো তোমরা, আমি তোমাকে তোমাদেরকে আরো বেশি চিনাবো?
আচ্ছা, একটা কথা হচ্ছে যে আমি যদি এরকম সবার কাছে এরকম তোমরা আমাকে দেখো আমি সুন্দর, আমি হেন তেন এরকম করতে চাইতাম, তাহলে কার্ডিয়াক সার্জন হওয়ার মতো এত কষ্টকর পথ আমি বেছে নিতাম না।
Sabrina, you you are not getting my point.
আচ্ছা
আমি কিন্তু তখনকার কথা বলতেছি না।
আচ্ছা, এখনকার কথা, আচ্ছা এখনকার কথা হচ্ছে যে আমি ভাইরাল হয়ে কি করব।
অফকোর্স অনেক কিছু করতে পারবেন না।
যেমন
এখন আপনি পলিটিক্সে যাচ্ছেন, আপনি বিজনেস করতে পারেন, you can earn, you can have your fame, you can have your money.
business, প্রথম কথা হচ্ছে প্রথম কথা হচ্ছে যে আমার বিজনেসে কোনো মাথায় খেলে না বিজনেসে।
না না না
আচ্ছা, প্রথম ব্যাপার হচ্ছে ভিউ দিয়ে আমি কি করব? I am not earning money. আমি কোথাও ফিটা কাটতে যাই না, আমাকে যে, আর আমি নিজেও যেতাম না এবং আমার হাজব্যান্ড এখন যেতেই দেবে না।
হুম হুম হুম
একটা নাটক করেছিলাম ফজলুর রহমান বাবুর সাথে।
হুম
ফজলুর রহমান বাবু তো স্টার, তার সাথে নাটক করতে পারা একটা বড় ব্যাপার।
অফকোর্স,
হ্যাঁ, ডেফিনেটলি।
হুম হ্যাঁ ডেফিনেটলি।
আমার হাজব্যান্ড বলেছে কোনো নাটক করা চলবে না, মিডিয়া মানে এই ধরনের নাটক সিনেমা বন্ধ।
হুম হুম
তাহলে আমি কি করব? মানে এই ভিউটা নিয়ে আমি করবো কি?
হুম
মানে আমার বেনিফিটটা কি?
হুম
আমি আমার ফেসবুক দিয়ে, হ্যাঁ অনেকেই আমাকে নিয়ে ভিউ বাণিজ্য করেছে, কিন্তু আমার ফেসবুক দিয়ে তো আমি কোনো আর্ন করি নাই, কোনো প্রোগ্রামে গিয়ে আমি কোনো টাকা নেই না।
হুম হুম হুম
তাহলে মানে এই এটা দিয়ে আমি করবো কি? মানে এটা কি আমার কি ভাইরাল হওয়ার সবচেয়ে বেশি মূল্য এই সাবরিনা দিয়েছে, কেউ না।
হুম
আমি জানি যে এটা কত বড় কষ্টের একটা ব্যাপার।
হুম
কে চায় ভাইরাল হতে? হ্যাঁ, একটা ব্যাপার, হ্যাঁ নেগেটিভলি ছাড়া কেউ ভাইরাল হয় না।
নেগেটিভলি নেগেটিভলি না, কে বলছে? আমি তো ভাইরাল, আমরা তো পজিটিভলি ভাইরাল, আমি তো নেগেটিভ তো কখনো হই নাই।
আপনি ভাইরাল?
কি বলে ভাই? সো আমরা তো নেগেটিভলি কখনো হই নাই।
সরি, আমি এত এত বেশি অত জানি না মানে।
না, it's okay, but because আপনার নেগেটিভলি ভাইরাল, ভাইরাল তো আমরাও, এখন আমরা তো পজিটিভলি।
আচ্ছা, এখন আমি যে ভাইরাল, মানে জেলখানা থেকে বের হয়ে আসার পরে মানুষ আমাকে দেখেছে কোথায় জানেন? বই লেখা নিয়ে। আমি কিন্তু হ্যাঁ আমি বন্দিনী দিয়ে ভাইরাল না।
না সাবরিনা, না না না, বইটা পরে পরে আসছে, বন্দিনী পরে আসছে। আপনি বন্দিনী কবে রিলিজ করছেন? আপনি জেল থেকে বের হওয়ার পরে?
যখন আমি প্রথমেই মিডিয়ার সামনে আসলাম, প্রথম সাক্ষাৎকার, বন্দিনী নিয়ে, বন্দিনী নিয়ে।
হুম হুম আচ্ছা, বাট তার আগে মানুষজন আপনাকে চেনা শুরু করলো because of the jail life থেকে।
তার আগে আমাকে কিন্তু পাঁচ বছর আগে, পাঁচ বছর আগে কিন্তু যখনই আমি প্রথম জেল থেকে বের হয়ে আসলাম আমার বন্দিনী, এবং এখনো মানুষ কিন্তু আমার লেখা পড়ে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম
আমি জানি না আপনি দেখেছেন কিনা।
আমি আমি লেখা নিয়ে আমি লেখা নিয়ে তো আসবো, আপনি খুব ভালো লিখেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। আমি কয়েকটা লেখা পড়েছি এবং আমিও কিন্তু journalist, I am writer too.
thank you.
যেহেতু মানুষজন যে ভাইরাল হোস্ট দেখে ভাবে যে আমরা আসলে লিখতে পারি না, আমি তো সে লেখা দিয়ে আমার এসে সো হ্যাঁ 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 right right yeah so but না, এখনকার যারা ফ্যান আমার তারা তো আসলে জানে না, আমার তো আগের সবাই জানে যে আমি আমার রাইটার, এনিওয়েজ জার্নালিস্ট।
না, আপনার লেখাও বোঝা যায় যে you writes well. হ্যাঁ।
তো সেখানে আমি যাবো, আপনি খুব ভালো লেখেন, আমাদের এখানে অনেকে ভুলভাল লেখা ফাটায় ফেলে, বাট আপনার লেখা আমি দেখলাম এবং আপনার যেই সেন্টেন্স মেকিং অ্যান্ড লাইক কিছু ওয়ার্ড ভোক্যাবস বিউটিফুল। আপনি কখনো আপনার নাম গুগল করেছেন?